নমস্কার মিত্র, আপনাদের আমার tantramantra ইউটিউব চ্যানেল জগতে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব হস্তরেখা নিয়ে, হাত নিয়ে। এই যে হাত, হাতের যে কালার আছে, অর্থাৎ আমাদের করতলের যে রং আছে, সেই করতলের রঙের ব্যাপার নিয়ে আমি আলোচনা করব। আমাদের করতলের কতগুলি রং আছে, সেই রং দেখে কার করতলে কেমন রং এবং সেই জাতক বা জাতিকা কেমন হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হাতের রং মূলত হাতের যে কালার বা করতলের যে কালার, সেই করতলের কালার মূলত পাঁচ রকমের হচ্ছে। কি কি কালার আছে? এক নম্বর হচ্ছে লাল, লাল রং। হাতের করতল হচ্ছে লাল রঙের, লাল রং, লাল রং, করতল হচ্ছে লাল রং। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি? দ্বিতীয় নাম্বার হচ্ছে করতল হচ্ছে গোলাপি রং। করতল, যাদের করতল গোলাপি রঙের তাদের কি কি হয়? তিন নাম্বার হচ্ছে গোলাপি রং, আর তিন নাম্বার হচ্ছে হলুদ রং। যাদের করতল হলুদ রঙের তাদের কেমন, সেই জাতক বা জাতিকা কেমন হবে। চার নাম্বার হচ্ছে কালো রং এবং পাঁচ নাম্বার হচ্ছে নীল, নীলাভ রং। অর্থাৎ যাদের যে সমস্ত জাতকের হাতের করতলের নীলাভ রঙের হয় সেই সমস্ত জাতক কেমন হয়। তো প্রথমে আমি আলোচনা করব যে যাদের যে সমস্ত জাতক বা জাতিকার করতলের রং লাল, তো সেই সমস্ত জাতক বা জাতিকা কেমন হয় সেই বিস্তারিত আলোচনা কিন্তু আমি আজকে আপনাদের সামনে করব। তো আমাদেরকে দেখতে হবে যে যাদের হাতের, যাদের করতল লাল রঙের, যাদের করতল লাল, লাল রং, করতল যদি লাল রং হয় তাহলে কি হবে? যাদের করতল লাল রঙের হয় সেই সমস্ত জাতক কোমল স্বভাবের হবে, সেই সমস্ত জাতক কোমল স্বভাবের হবে, কোমল স্বভাবের হবে। তাদের কথাবার্তার মধ্যে সদালাপি, অর্থাৎ তারা সদা আলাপি হবে, সদালাপি হবে সেই সমস্ত জাতক বা জাতিকা। আর কি হবে? তারা একটু আমোদ প্রিয় হবে, তারা একটু আমোদ প্রিয় হবে। আর কি হবে? আর হবে সেই সমস্ত জাতক এরা ভালো গায়ক হতে পারবে, এরা ভালো গায়ক হতে পারবে। এবং এই করতল যাদের লাল, তাদের সবচেয়ে একটা বড় গুণ হচ্ছে কি, যে এরা জীবনকে জীবন রূপেই দেখে। এরা জীবনকে জীবন রূপে দেখে এবং এদের পরে এদের পরে দায়িত্ব দিয়ে, এদের পরে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় তাহলে সেই দায়িত্বটাকে এরা সুন্দরভাবে কমপ্লিট করে বা পরিপূর্ণ করে দেয়। অর্থাৎ এদের পরে যদি কেউ দায়িত্ব দেয়, সেই দায়িত্ব দিয়ে এরা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারবে যে এরা সেই কাজটাকে কমপ্লিট করতে পারবে। অর্থাৎ এরা হচ্ছে খুব দায়িত্ববান, দায়িত্ববান। কোনো কাজ যদি এদেরকে দেওয়া হয় তাহলে যে দেবে সে নিশ্চিন্ত থাকতে পারবে যে এ সেই কাজটা কমপ্লিট করতে পারবে। এরা খুব বিশ্বাসী হয়, দায়িত্ববান হবে, বিশ্বাসী হবে এবং এদের জীবনে উত্থান পতন দুই আছে। এদের জীবনে যেমন উত্থান আছে তেমন পতন দুটোই আছে। এবং জীবনে প্রতিষ্ঠা পাওয়ার জন্য এরা জীবনে প্রচুর পরিশ্রম করবে বা কঠোর পরিশ্রম করতে পারবে। এরা কঠোর পরিশ্রমী হবে, কঠোর পরিশ্রমী হবে। যাদের হাতের করতলের রং লাল তারা কঠোর পরিশ্রমী হবে। এবারে আসছে গোলাপি রং। যাদের